হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুনের পক্ষে আমরা। মমতা একটা আরএসএস এর এজেন্ডা নিয়ে কাজ করছে।
আমরা মমতাকে চাইনি, আমরা মমতাকে তাড়াবো।
অবশ্যই আমরা হুমায়ুন কবিরের পক্ষে আছি, আমরা হুমায়ুন কবিরের পক্ষে আছে আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিতে চাই, আগামী দিনে 2026 ইলেকশনে মুর্শিদাবাদ থেকে তৃণমূল দলকে মুছে ফেলা হবে।
হুমায়ুন কবির বিজেপি লোক না, ইমানদারি লোক।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হলো আরএসএস এর মা দুর্গা।
টিএমসি আর বিজেপি এক তো, এরা হারাম করে এরা।
ফিরহাদ হাকিম মুনাফেক মুসলমান, একটা মুনাফেক, বড় মুনাফেক ফিরহাদ হাকিম।
যে মমতা ব্যানার্জি একের পর এক মন্দির ঘোষণা করছে, তখন কোনো কথা নাই। সরকারের টাকাতে, জনগণের ট্যাক্সের অনুদানে এই টাকাটাকে মন্দির তৈরি করা হচ্ছে, কোনো মুসলমান বাধা দেয়নি, কোনো কথা বলছেও না। আর যেই আমাদের মাননীয় প্রাণপ্রিয় হুমায়ুন কবির মহাশয়টা মসজিদে কথা বলেছে, তখনই এনাদের হসপিটালের কথা মনে পড়ে গেছে।
হুমায়ুন কবিরের পক্ষে আমরা মুনাফিকের পক্ষে নয়, আমরা যারা ন্যায্য কাজ করবে, দেশের জনসাধারণ হয়ে যারা কথা বলবে তাদের পক্ষে আমরা সব সময় আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো।
এই যে Babri Masjid করার জন্য হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে দিয়েছে তৃণমূল, আপনারা কার পক্ষে থাকবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে না হুমায়ুন কবিরের পক্ষে?
আমরা হুমায়ুন কবিরের পক্ষে, আমরা মুনাফিকের পক্ষে নয়, আমরা যারা ন্যায্য কাজ করবে, দেশের জনসাধারণ হয়ে যারা কথা বলবে তাদের পক্ষে আমরা সব সময় আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ।
তাহলে কি হুমায়ুন কবিরের পক্ষে থাকবে?
100 বার।
বলছে হুমায়ুন কবির নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এইসব করছে।
ওটা সম্পূর্ণ ভুল।
এইসব সম্পূর্ণ মিথ্যা কথা, মিথ্যা ইলজাম যারা বলছে তারা সব চাটুকার দালাল, চটিচার লোকরাই বলবে এই কথা একমাত্র।
ফিরহাদ হাকিম বলছে
ফিরহাদ হাকিম তো সব থেকে বড় চাটুকার দালালও, সব থেকে বড়। আজকে ওয়াকফ জমি সম্পত্তি দখল করে মন্দির করছে, তা একটা কথা বের হচ্ছে না যে মমতা ব্যানার্জি একের পর এক মন্দির ঘোষণা করছে, তখন কোনো কথা নাই। সরকারের টাকাতে, জনগণের ট্যাক্সের অনুদানে সেই টাকাটাকে মন্দির তৈরি করা হচ্ছে, কোনো মুসলমান বাধা দেয়নি, কেউ কোনো কথা বলছেও না। আর যেই আমাদের মাননীয় প্রাণপ্রিয় হুমায়ুন কবির মহাশয়টা মসজিদে কথা বলেছে, আর তখনই এনাদের হসপিটালের কথা মনে পড়ে গেছে, এনাদের মেডিকেল কলেজের কথা মনে পড়ে গেছে। তা আমার কথা হচ্ছে মাননীয় ওই হুমায়ুন কবির সাহেব যদি হসপিটাল বানাবে বা আপনার ওই ইউনিভার্সিটি বানাবে, তা মুখ্যমন্ত্রী কি করবে? ফিরহাদ হাকিম মন্ত্রী পদে করা বসে কি করবে?
নাকি বিজেপির লোক, সেই জন্য বিজেপি সহযোগিতা নিয়ে এইসব করছে, কি বলবেন?
যারা বলছে তারাই বিজেপির লোক, অ্যাকচুয়ালি তারা বলছে তারাই বিজেপির লোক। হুমায়ুন কবির বিজেপির লোক না, ইমানদারি লোক। ও যা মুসলমানের সাজ্জাই কাজ করছে, এটা করছে হ্যাঁ, পুরো বাংলায় আনন্দিত। আজ কি অবস্থা দেখো, মানুষ করতে করতে দৌড়ায়। আমি কলকাতায় বাড়ি, কলকাতায় হ্যাঁ সারা রাত্রি এসছে।
ফিরহাদ হাকিম বলছে বিজেপির লোক হুমায়ুন কবির।
ও নিজে যে বিজেপির লোক, ও তো টিএমসি আর বিজেপি এক তো। এরা এদের নিয়ে কি কথা বলছেন, এদের কাকে কি বলছেন, এরা হারাম করে এরা।
এই যে তৃণমূল সরকার কথা বলছেন, এই তৃণমূল সরকারের ইতিহাস আমাদের সকলে জানা উচিত। আর বারবার এর জন্য বলছি, বলা উচিত, উদ্দেশ্য এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হলো আরএসএস এর মা দুর্গা। এটা আমার কথা নয়, এটা আরএসএস এর মেন লিডার মোহন ভাগবত নিজে বলেছেন মমতা হলো আমাদের মা দুর্গা, এবং মমতা ব্যানার্জি নিজে বলেছেন আরএসএস এর সবাই খারাপ বলে মনে করে, আমি তো খারাপ বলে মনে করি না। এবং আমরা দেখেছি 2002 সালে যখন গুজরাটে মুসলিমদের উপর গণহত্যা করা হয়, সেই সময় তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই আরএসএস এর মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় ফুলের তুড়া পাঠে স্বাগতম জানিয়েছিল।
তাহলে আপনারা কার কার পক্ষে থাকবেন, হুমায়ুন কবিরের পক্ষে না মমতা?
অবশ্যই আমরা হুমায়ুন কবিরের পক্ষে আছি, আমরা হুমায়ুন কবিরের পক্ষে আছি আমরা। আবার এটা
আপনারা কার পক্ষে? কার পক্ষে?
হুমায়ুন কবির জিন্দাবাদ।
হুমায়ুন কবিরকে আমরা চাই।
আমরা মমতাকে তাড়াবো, আমরা হুমায়ুনের কবিতা আল্লাহর আকবার।
হুমায়ুন কবিরকে চাই আমরা, হুমায়ুন কবিরকে চাই।
মমতাকে আমরা চাইনি গো, আমরা মমতাকে চাইনি, আমরা মমতাকে তাড়াবো। হ্যাঁ, এই সামনে ইলেকশন আসছে, ওকে বুঝিয়ে দিব আমরা হুমায়ুন কবিরকে আমরা দেবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমিডিয়েটলি পদত্যাগ করা দরকার।
কেন কেন?
কেন? তিনি সেকুলার না, তিনি সেকুলার না। ইন্ডিয়ান হচ্ছে সেকুলার ধর্মস্থান এটা ইন্ডিয়া, সেখানে কিন্তু উনি মন্দির তৈরি করবে, কিন্তু মসজিদ করলে বাধা আছে। তাহলে এখানে বোঝা যাচ্ছে মমতা একটা আরএসএস এর এজেন্ডা নিয়ে কাজ করছে। মমতার সঙ্গে মোহন ভাগবতের যোগাযোগ আছে।
তাহলে আপনারা হুমায়ুনের পক্ষে না মমতা?
হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুনের পক্ষে আমরা, হুমায়ুন কবির জিন্দাবাদ।
আপনারা কার পক্ষে?
আমরা হুমায়ুনের পক্ষে।
আপনারা কার পক্ষে?
হুমায়ুনের পক্ষে, হুমায়ুনের পক্ষে।
আর বিশেষ বার্তা হলো কি,
কোথা আপনারা কার পক্ষে? হুমায়ুনের পক্ষে?
হুমায়ুন কবির, হুমায়ুন কবিরের পক্ষে। হুমায়ুন কবির জিন্দাবাদ।
ফিরহাদ হাকিম বলছে হুমায়ুন কবির বিজেপির টাকা নিয়ে নাকি এইসব করছে।
ও ফিরহাদ নিজে সাথে নিজে দালাল বিজেপির। হুমায়ুন কবির।
ফিরহাদ হাকিম পাক্কা দালাল, ও হচ্ছে বিজেপির আসল দালাল।
ফিরহাদ হাকিম মুনাফেক, ফিরহাদ হাকিম মুনাফেক মুসলমান, ফিরহাদ হাকিম মুনাফেক মুসলমান, একটা মুনাফেক, বড় মুনাফেক ফিরহাদ হাকিম, কলঙ্ক,
মুসলিম নামের কলঙ্ক ফিরহাদ হাকিম।
2026-এ বুঝা যাবে,
2026-এ মমতা গায়েব, সাফ হয়ে যাবে মুর্শিদাবাদে, সাফ হয়ে যাবে মমতা।
মুর্শিদাবাদে কোনো সিট পাবে না?
না, কোনো সিট পাবে না।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির
কোনো সিট পাবে না।
এই মুহূর্তে আমি চলে এসেছি একেবারে সেই জায়গাটায় গতকাল থেকে যেখানে দেখাচ্ছিলাম যে হুমায়ুন কবিরের যে Babri Masjid, সেই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্তরে একেবারে মাঠে আপনাদের ঘুরে দেখাবো। ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার মানুষ এসে জমায়েত হয়েছেন এবং বিভিন্ন প্রান্ত থেকে কেউ সিমেন্ট, কেউ ইট, কেউ বালি, বিভিন্ন জিনিসপত্র নিয়ে দেখে এই গাড়িতে করে সিমেন্ট চলে এসছে। যে যার মতো নিজের মতো করে কেউ সিমেন্ট নিয়ে আসছেন, কেউ মাথায় করে ইট বয়ে নিয়ে আসছেন, কেউ মাথায় ভ্যানে করে ইট বয়ে নিয়ে আসছেন। সেই সব ছবি আপনাদেরকে দেখাবো। একেবারে একের পর এক মানুষজন তারা কিন্তু এসে পৌঁছেছেন এবং বেলা 12টায়, ঠিক বেলা 12টায় আপনার যে ভিত্তিপ্রস্তর হবে সেখানে কিন্তু দেখাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি যে একদিকে ইট রয়েছে, একদিকে ইট নিয়ে আসছেন কেউ কেউ কেউ, আবার কেউ সিমেন্ট নিয়ে আসছেন হাতে করে মাথায় করে, সেই সব ছবি দেখতে পাচ্ছেন।
আমাদের আবেগে কাজ লাগাচ্ছি, আমরা কাউকে সমর্থনের জন্য নয়, আবেগের জন্য এসেছি এখানে। এখানে মসজিদ হোক আর নাই হোক সেটা বড় প্রশ্ন নয়, মসজিদ তো হবেই ইনশাল্লাহ, কিন্তু মানুষের যে জনপ্লাবন, এই জিনিসটা কিন্তু আগে থেকে আমরা আঁচ পেয়েছি যে মানুষ হুমায়ুনের পাশে আছে, মানুষ অন্য যারা দালালি করছে তাদের পাশে নেই। মানুষের কথা বলে, সে বলেছে আমাদের জাতি আগে, তারপরে আমার দল। এই রকম নেতা মুর্শিদাবাদ জেলাতে নেই, এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আমাদের সিএম এসছিলেন, তিনি একটা আমাদের উন্নয়নের বার্তা শুনিয়ে গেলেন না, এটা আমার দুর্ভাগ্যের বিষয়। মুর্শিদাবাদ 70-80% মুসলমান, এই মুসলমানদেরকে তিনি ফাঁকি দিয়ে চলে যাচ্ছেন। যখনই আসছেন খালি উদ্বোধন নাই, খালি জনসমাবেশ করে তিনি চলে যাচ্ছেন হেলিকপ্টারে এসে। এটা আমরা তিনাকে ধিক্কার জানাই যে মুর্শিদাবাদ জেলায় যে হসপিটালের বার্তা নেই, হসপিটালের রাস্তার বার্তা কোনো কিছু শুনতে পেলাম না। তিনার কাজ হচ্ছে খালি হুমায়ুনকে বাদ দেওয়ার জন্যে তিনি এই বহরমপুরের মাটিতে সেদিনকে এসেছিলেন, এটাই আমরা জানি, এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে আমাদের এই যে আজকে যতগুলা মিডিয়া এসছে, আমার মনে হয় মমতা ব্যানার্জি আসলেও এত মিডিয়া আসতো না, আমার মনে হয় মোদি আসলেও আমার মনে হয় আমাদের প্রধানমন্ত্রী, আমার মনে হয় এতগুলা মিডিয়া এখানে জমা হতো না। যতগুলা মানুষ এসেছে, যতগুলা মিডিয়া এসছে আজকে কয়েকদিন আগে থেকে আজকে দেখছি, আমরা অনেক খুশি, অনেক খুশি, এলাকাবাসী খুশি, জনগণ খুশি।
খুব খুশি,
কিছু গাদ্দার, কিছু মীরজাফর থাকবে, তারা অখুশি, তাতে আমাদের কোনো যায় আসে না।
গোটা বিশ্ব খুশি, গোটা বিশ্ব খুশি, Babri Masjid পুনর্ভিত্তি হচ্ছে।
কোনো মীরজাফর যদি থাকে, তারা যদি গাদ্দারি করে, তাতে আমরা নাই। এখানে রাজ্জাককেও আসতে হবে, নিজামুদ্দিনকেও আসতে হবে, এখানে বদরুলকেও আসতে হবে, এখানে যারা আছে মানে ওপর লেভেলে নাজমুল সাহেব, তাদেরকেও আসতে হবে। আমি ডাক দিচ্ছি, কেননা এই ডাকে সবাইকে সামিল হতে হবে এবং সবাইকে যেতে আসতে হবে, কেননা এই কাজ আমাদের সকলের, এই কাজের জন্য সবাইকে আমাদেরকে সামিল হতে হবে, তবেই আমরা সাকসেসফুল হতে পারবো।
আল্লাহু আকবার। হুমায়ুন কবির জিন্দাবাদ,
হুমায়ুন কবির জিন্দাবাদ। হুমায়ুন কবিরের পাশে আমরা আছি, এখন আছি, সারা জীবন থাকবো।
হুমায়ুন কবির জিন্দাবাদ।
এই সেই জায়গা যেখানে ভিত্তিপ্রস্তর করা হবে, ঠিক বেলা 12টায় এখানেই ভিত করা হবে। ইতিমধ্যেই মানুষজন এখানে দেখতেই পাচ্ছেন, দেখাবো যে মানুষজন এই মাটিতে কিন্তু ইতিমধ্যেই নামাজ পড়ছেন, দোয়া পড়ছেন, কোরআন পড়ছেন, সেই ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। আর কিছুক্ষণ পরে অর্থাৎ বেলা 12টা বাজতেই কিন্তু এই জায়গায় সেই ঐতিহাসিক যে Babri Masjid, সেই বাবরি মসজিদের একের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান হবে। আর এলাকার মানুষের মধ্যে একটা আবেগ, একটা উত্তেজনা, একটা ভালোবাসা কাজ করছে। আমরা মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, কি বলবেন, কোথা থেকে এসেছেন, কেন এসেছেন এখানে,
দমকল থেকে। মসজিদ উদ্বোধনে
কতটা খুশি আপনারা?
অনেক খুশি।
অনেক খুশি।
কি বলবেন দাদা, কোথা থেকে এসেছেন?
দেগঙ্গা থেকে এসছে, দেগঙ্গা থেকে এসছে, রাত্রে এসছে দেগঙ্গা থেকে।
দেগঙ্গা থেকে এখানে চলে এসেছেন?
খুব Babri Masjid ভিত্তি স্থাপন হবে সেই উপলক্ষে এসছে।
কিসের জন্য এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন?
আমি নদিয়া জেলা।
নদিয়া থেকে চলে এসেছেন?
হ্যাঁ জি।
কেন এসেছেন এখানে?
আমি Babri Masjid হয়েছে তৈরি করব সেই উদ্দেশ্যে।
কখন বেরিয়েছেন আপনি?
আমি 5:30টায়,
সকাল 5:30টায়।
সকাল 5:30টায়।
কখন পৌঁছালেন?
এই তো আমি 5:30টায় এসেছি, 6টায় পৌঁছেছি।
তো কেন এসেছেন এখানে?
এই যে আমাদের হুমায়ুন কবির Babri Masjid করছে, সেই আশায় এসেছি। আমাদের Babri Masjid হবে, করবি, সেই আনন্দ।
কতটা খুশি আপনারা?
খুশির কথা বলাই মুশকিল, বলা যাবে না। কঠিন খুশি, খুব খুশি, কোটি কোটি খুশি।
কোটি কোটি খুশি। আমাদের এই মসজিদটা নির্মাণ হচ্ছে তো কোটি কোটি খুশি, এটাই আমার বলার ছিল।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ডোমকল মানিকনগর গ্রাম থেকে।
একেবারে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষজন ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং এখনো রাস্তায় কিন্তু মানুষের ঢল, হাজার হাজার মানুষ ইতিমধ্যে এসে পৌঁছেছেন। এই সংখ্যাটা যত বেলা বাড়বে লক্ষ লক্ষ মানুষের কিন্তু জমায়েত হবে। এবং হুমায়ুন কবির যেটা বলেছিলেন, পুরো ন্যাশনাল হাইওয়ে বন্ধ হয়ে থাকবে এবং পুরো তার দখলে থাকবে। এখন আমরা সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসছেন। উত্তর 24 পরগনা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, বিভিন্ন জেলা থেকে মানুষজন এসছেন। তারপরে মালদা, মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসছেন। এবং এই ছবি যে দেখা যাচ্ছে যে হুমায়ুন কবিরের যে ঐতিহাসিক Babri Masjid, সেই Babri Masjid কিন্তু ভিত্তিপ্রস্তর ঠিক বেলা 12টায় এই জায়গাটাই হবে। আর সেখানেই ইতিমধ্যেই কিন্তু মানুষের ভিড় বেড়েছে। আপনাদের প্রতি মুহূর্তের আপডেট আপনাদের দিতে থাকবো, কি হচ্ছে না হচ্ছে আপনারা সবকিছু দেখার জন্য চোখ রাখুন জিআই এর পর্দায়। আপনারা দেখছেন জিআই, ক্যামেরায় রাহুলের সঙ্গে শাকিলুল ইসলামের রিপোর্ট, জিআই মুর্শিদাবাদ।